We want justice, we want justice, we want justice. হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে জাস্টিস চাইছি, বিচার চাইছি ওই অসহায় মেয়েটার প্রতি। আমি মানববন্ধনে তাদের সাথেও সামিল হয়েছিলাম। আজকে জুনিয়র ডাক্তাররা যে প্রতিবাদে সামিল হতে বলেছেন সেটা সত্যি অকল্পনীয়। এবং আমি খবর দেখছিলাম যে পুরো কলকাতা অন্ধকার, ইনফ্যাক্ট আমাদের এখানেও অনেক জায়গায় অন্ধকার এবং মোমবাতি নিয়ে অনেকেই বেরিয়েছেন। আমিও মোমবাতি ধরে প্রতিবাদ করছি। আমি চাই দোষী শাস্তি হোক, যারা যারা এই কাজের সঙ্গে যুক্ত আছেন তারা শাস্তি পাক এবং এইটা হওয়া সত্যি খুব দরকার। এবং এই যে আজকে সন্ধেবেলা যে ঘটনাটা ঘটলো, সেই ঘটনাটা সত্যি আমি অন্তত আশা করিনি যে এরকম কিছু একটা হবে। সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের মামলা পিছিয়ে গেল। এটা অন্তত আমি বিশ্বাস করিনি যে এরকম কিছু একটা হবে। কেন হলো, কি জন্য হলো, সত্যি আমার কাছে জানা নেই, কিন্তু ব্যাপারটা শুনে আমার খুব খারাপ লাগলো। আমি খুব আশাহত হলাম। আমি আশা করেছিলাম কালকে সুপ্রিম কোর্টে কিছু একটা হবে, হয়তো কোনো আশার আলো আসবে। যেরকমভাবে সবাই প্রতিবাদ করছে, এই প্রতিবাদটা সত্যিই হওয়া দরকার। এবং খুব অবাক লাগছে এবং খুব আশ্চর্য হচ্ছে যে কলকাতা সবাই একসাথে এই প্রতিবাদটা করছে এবং এই প্রতিবাদটা চলছে এরকমভাবেই, সেটা সত্যি খুব ভালো লাগছে। এবং আমিও এই প্রতিবাদে সামিল হয়েছি। বন্ধুরা, তোমরা সবাই যে যেখানে আছো, অন্তত বাড়ির বাইরেও যদি না বেরো, বাড়ির ভেতর মোমবাতি জ্বালিয়ে তোমরা প্রতিবাদ করো। এই প্রতিবাদ সত্যি খুব দরকার এবং আমরা চাই যারা করেছে তারা সবাই শাস্তি পাক, তাদের শাস্তি পাওয়াটা খুব দরকার। এবং এই ঘটনা এত নোংরা এবং এত নিন্দনীয় একটা ঘটনা, এবং সেই ঘটনার যারা দোষী তারা শাস্তি না পেলে এটা একটা সমাজের কাছে একটা বড় বাজে ছাপ ফেলে যাবে, যেটা হওয়া একদম উচিত না। তো আজকের যে প্রতিবাদ, এই প্রতিবাদ সত্যি একটা অন্যরকম প্রতিবাদ এবং এই প্রতিবাদে যে মানে অবিশ্বাস্য সব ছবি আমি দেখতে পাচ্ছি, সেটাও সত্যি খুব অবাক করছে এবং খুব ভালোও লাগছে এবং গর্বিত ফিল করছি আমি। বন্ধুরা, যা ঘটনা ঘটেছে সেটা খুবই লজ্জার, খুবই নিন্দার। হুম এই ঘটনার যারা করেছে তারা কিন্তু এই ঘটনায় শাস্তি পাওয়া উচিত এবং যাদের যাদের তাদেরকে যারা সাপোর্ট করছে, তাদেরকে যাদেরকে যারা লুকানোর চেষ্টা করছে, তাদেরও শাস্তি অবশ্যই পাওয়া উচিত, কারণ তারাও কিন্তু সমান অপরাধ করছেন, ঠিক আছে। তবে সন্ধ্যাবেলায় এই যে সুপ্রিম কোর্টের ঘটনাটা, এটা আমার কাছে খুব অবাক করলো, খুবই অবাক করলো। এটা আমি বিশ্বাস করুন, এটা আমি আশা করিনি, আপনারাও আশা করি এটা আশা করেনি। তবে আমি মানববন্ধনে সামিল হয়েছি এবং প্রতিবাদ করছি কেন মেয়েটা বিচার পায়, আসল যারা দোষী, যারাই করেছে তারা শাস্তি পায়। একজন ধরা পড়েছেন, আরও অনেকে যাতে পড়ে সেই আমরা আশা করছি। সবাই করছে, সবাই, পুরো কলকাতাবাসী, পুরো শহরবাসী, এমনকি পুরো দেশবাসী। অনেক খবর দেখছিলাম বাইরে যারা রয়েছে তারাও প্রার্থনা করছে যে এই যারা দোষ করেছে, এই ঘৃণ্য অপরাধে যেন শাস্তি হয়, বিচার হয়। তো এটা সত্যি দরকার, এটা করা উচিত এবং খুব তাড়াতাড়ি এই বিচার যেন হয়। আজকের দিনে কালকে হিয়ারিং হলো না, খুব তাড়াতাড়ি যেন এই হিয়ারিং হয় এবং খুব তাড়াতাড়ি যেন তিলোত্তমা বিচার পাই, এই কামনাই করি। এবং এই প্রতিবাদ চলবে, এই প্রতিবাদ বন্ধ করলে হবে না, এই প্রতিবাদ চালিয়ে যেতে হবে। আপনারা প্রতিবাদ করুন, যে রাস্তায় হাঁটুন, মিছিলে হাঁটুন, সেরকমভাবে আমিও করছি প্রতিবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে। এবং আমি যেরকমভাবে রাস্তাঘাটে টুকটাক যাচ্ছি, যেরকমভাবে হচ্ছে প্রতিবাদ করছি, তো we want justice, justice for R G Kar, এরকমভাবেই চলতে থাকবে, প্রতিবাদ বন্ধ হবে না।